মানসম্মত মোবাইল সেবা নিশ্চিত করতে আগামী মাস থেকে কঠোর অবস্থানে যাচ্ছে বিটিআরসি। মোবাইল সেবাদাতা সংস্থাগুলোর সঙ্গে বৈঠকে একথা জানিয়ে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী বলেন, কলড্রপ কিংবা মোবাইল ইন্টারনেটের ধীর গতিতে কোনো অজুহাতই শোনা হবে না। অক্টোবরের মধ্যেই 5G চালু করার নির্দেশনা দেন প্রতিমন্ত্রী। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
দেশে মোবাইল সিম কার্ড ব্যবহারকারীর সংখ্যা প্রায় ১৯.৫ কোটি, ইন্টারনেট ব্যবহারকারী ১৩ কোটির বেশি। এর মধ্যে ১২ কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করেন মোবাইলে। তবে কল ড্রপ আর ধীরগতির ইন্টারনেট নিয়ে গ্রাহকদের আছে বিস্তর অভিযোগ।
যদি এরকম সমস্যা হয় স্পেসিফিকভাবে বলুন।
গ্রাহক সংখ্যার বিবেচনায় বিশ্বের অন্যতম বড় বাজার হলেও লাভ লোকসান আর কাঠামোগত সুযোগ সুবিধার অভাবের কথা জানান টেলিকম অপারেটররা।
জাস্ট জুনের মাসে আবারও নতুন করে ট্যাক্স পেয়েছি, 5% ট্যাক্স ইনক্রিজ হয়েছে, সিম ট্যাক্স 50% বেড়েছে মাননীয় মন্ত্রী। আমরা এই বছর যে পাবলিকেশন দিয়েছিলাম কোয়ার্টার ওয়ানের, আমাদের গ্রোথ 5%, কিন্তু তার থেকে বেশি ট্যাক্স আমরা কমিট করতে হচ্ছে এই বছরের জন্য।
শহর অঞ্চলে আমরা যে ধরনের হ্যান্ডসেটগুলো ব্যবহার করি এবং গ্রাম অঞ্চলে বা প্রত্যন্ত অঞ্চলে যে ধরনের হ্যান্ডসেটগুলো ব্যবহার করা হয়, এটার মধ্যে কিন্তু একটা ফারাক আছে। ৬৫,০০০ টাকা বা ৬০,০০০ টাকার একটা হ্যান্ডসেট যেভাবে সিগন্যাল রিসিভ করে রিপ্রোডিউস করে আপনাকে সার্ভিস দিবে, স্যার আমি
এটা আমারও একটা কাউন্টার এক্সপ্লেনেশন আছে।
Right sir.
Latest set use করি, কিন্তু আমার পার্সোনাল কিন্তু এক্সপেরিয়েন্স বা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা কিন্তু খুব সুখকর নয়।
বিটিআরসির অনসাইট টেস্টে দুর্বল নেটওয়ার্কের চিত্র ফুটে উঠেছে উল্লেখ করে অসন্তোষ জানান প্রতিমন্ত্রী। বলেন, দোষ চাপানোর সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে।
কল ড্রপ রেট আপনার কাগজে কলমে যাই দেন, আমাদের গ্রাহকদের সন্তুষ্টির উপরে নজর দেব এবং আমরা আশা করব যে আজকে আমাদের ড্রাইভ টেস্টের যে ফলাফল এবং তার প্রেক্ষিতে আমরা কিন্তু জুলাইয়ের ১ তারিখ থেকেই আমরা কিন্তু অ্যাকশনে যাব। কেন কল ড্রপটা হচ্ছে, কেন ইন্টারনেটের গতিটা কাঙ্ক্ষিত প্রতিশ্রুতি অনুযায়ী পাচ্ছি না এবং কিভাবে আমরা আসলে কল ড্রপটা কমিয়ে আমরা আসলে কোয়ালিটি অফ সার্ভিস আমরা নিশ্চিত করতে পারি। আমরা আজকে ৪টা মোবাইল নেটওয়ার্ক অপারেটরকে আমরা একটা চ্যালেঞ্জ দিতে চাই এবং টার্গেট এবং নির্দেশ দিতে চাই যেন অক্টোবরের ৩০ তারিখের মধ্যে 5G তারা ওখানে আসলে নিশ্চিত করতে পারে। মোবাইল, স্মার্টফোন, হ্যান্ডসেট এই ৪টা অপারেটরই কিন্তু রেজিস্টার্ড এবং ইউজ বেশি হয়।
প্রতিমন্ত্রী জানান, এখন থেকে আর্থিক অডিটের পাশাপাশি নিয়মিত কারিগরি অডিট হবে।
তো এখানেও আমার বিশ্বাস যে তাদের
Pantha Rahman, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।